আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। অনেকদিন আগে এক ভাই আমার কমেন্ট করিয়ে কইছিল যে আপনি ওয়ারিংয়ের ভিডিও দেন না, একটা ওয়ারিংয়ের ভিডিও দেন, প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করছে ভাই। তবে আজকে আলাদা সময় পেলাম, আমি প্রচুর ব্যস্ত থাকি, এই কারণে সময় পাই না ওয়ারিংয়ের ভিডিও দেওয়ার। আর ওয়ারিংয়ের কাজ আমরা একটু কম করি, ওয়ারিংয়ের কাম বেশি একটা করি না। ওয়ারিংয়ের কাম আমাদের এলাকায় আরও মিস্ত্রি আছে, ওদের কাছে পাঠাই দিই। আমাকে ওই আমাদের এখানে চাপ বেশি, ওয়ারিংয়ের কাম ওইদিকে করেন গা। যখন আমাদের একটু ফ্রি থাকে তখন আমরা ওয়ারিংয়ের কাজটা করি, ওয়ারিংয়ের কাম সাধারণত কম করে থাকি। তো দেখেন আমরা বেশি ব্যস্ততা থাকার কারণে আমরা চার চার তারের ওয়ারিংয়ে আপনাদের দেখাবো, প্লাস আট তারেরটা বা দশ তারেরটা বারো তারেরটা সব এ টু জেড বলে দেবো আপনাদের। দেখেন আমরা চার চার কালারের সাইডে তার নিছি, একটা লাল, আর একটা হচ্ছে কালো, আর একটা হচ্ছে হলুদ, আর একটা হচ্ছে সবুজ। এখন এই যে দেখেন আমি শর্টকাটে আপনাদের বোঝানোর চেষ্টা করব। কন্ট্রোলারের যে লাল তার আছে এটার ভিতরে আপনারা এই পাশে আসো, তারগুলো ভাঁজ করো ওই দিথ, ওটার ভিতরে আপনারা এই যে দেখেন এই লাল তারের ভিতরে লাল তারটা পেঁচিয়ে দিয়ে নিলাম, তারপরে এই কালা তারের ভিতরে এই কালা তার লাগাইলাম। এই যে দেখেন কালারটার ভিতরে কালারটা লাগাইলাম। এটার কিন্তু ব্যাটারির পজিটিভ এবং ব্যাটারির নেগেটিভ।
আল্লাহ কালার নিয়ে, আল্লাহ কালার নিয়ে, লাল কালার নিয়ে,
এখন
ওই যে ববিন নিয়ে এই কাটিং
আরও কিছু আপনাদের হালকা লাল কালার তার লাগবে
নিয়ে আসে নিয়ে
এই জায়গায়। এখন আপনাদের আমি বুঝাইতেছি এই ডায়োডের লাইন কিভাবে দিবেন, ডায়োডের লাইনটা কি, এটা আমি আপনাদের বুঝাবো, সব কিছু আজকে বুঝাবো ওয়ারিংয়ের। একটু ভিডিওটা লম্বা হবে, দীর্ঘ দীর্ঘ দীর্ঘায়িত হবে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। ড্রাইভার ডুবের যা আছে আজকে সব মিস্ত্রি টিস্ত্রি সহ নিজেরাই ওয়ারিং করে পাবেন, কোনো প্রকার প্রবলেম হবে না, কোনো প্রকার সমস্যা হবে না। এই যে হলুদ তারটা দিয়ে, এই যে ডায়োডের যে হলুদ কালার হলুদ কালার তারটা থাকে, এই এই তারটা দিয়ে বারো ভোল্ট বাইর হয়, এবং এই দুইটা তার দিয়ে এই যে ফিউজ সিস্টেম যে তারটা আছে এটা লাল তার, এবং ফিউজ ছাড়া যে সিস্টেম আছে কালো তার, এটা দিয়ে ঢুকে, এই দুইটা দিয়ে ঢুকে, এই দুইটা দিয়ে ঢুকবো কোন জায়গা থেকে আমি আপনাদের সেটাও দেখাবো।
বলেন তারটা লম্বা করতেছে।
আমাদের তার একটু ছোটো, আমরা টাইনে একটু বড় করতেছি, জোড়া দিয়ে বড় করতেছি জয়েন দিয়ে। এই যে দেখেন এই লালটা ঢুকবে, এই এটার লাল তারে ঢুকবে না, এই লাল তারটা ঢুকবে। এই যে দেখেন এই যে এই যে লাল তারটা ঢুকবে, এই যে চাবির যে লাল তার আছে, এই চাবির যে লাল তার আছে এই জায়গায় ঢুকবে এই লালটা।
এটা এটা এটা
এই দেখেন এখানে চাবির লাল তারটা ঢুকবে এবং আমরা যে এই চাবির তারটা মিটারের গুঁড়ো নিয়ে যাব, এই চাবিতে লাগাবো, এই জন্য এই কালারের তারটা বেছে নিছি। এই কালারের তারটা এই যে এই জায়গায় লাগাইলাম। এই যে দেখেন একটা দিলাম ডায়োডের লাইন, এটা ডায়োড বলি, কেউ কেউ ষাট বারো বলে, যাই যে ভাষায় বলে আর কি বলুক, সমস্যা নাই। এই চাবির তারের মধ্যে কয়টা তার লাগে আপনারা দেখেন, সরাসরি দেখেন। একটা হলো ডায়োডের লাইন, ডায়োডের পজিটিভ লাল তারটা লাগছে, আরেকটা এই তারটা যাবে চাবির ভিতরে, সরাসরি এই চাবির ভিতরে চলে যাবে, এই যে চাবি তালা লক লকের ভিতরে চলে যাবে। এই যে জয়েন দিয়ে নিলাম, এটার কাজ এখন শেষ, এই তারের কাজ আর লাগবো না, এই তার একবারে শেষ, বাদ। এখন এই কালা তারটা, এই ডায়োডের কালা তারটা কই যাবে? কালা তারটা দিবেন এই যে কালা তারের ভিতরে। এখন আপনারা এই জায়গায়ও লাগাইতে পারেন বা এই জায়গায় কাটিয়ে এই যে এই জায়গায় কাটিয়ে তার বাই করে এই জায়গায় লাগাইতে পারেন। আমরা আমাদের সুবিধার্থে এই জায়গায় লাগাইলাম। এখন তিন তারের কাজ শেষ। এই যে দেখেন তার তিনটের কাজ শেষ। কালাটা কালাই লাগাইছি, এই যে দেখেন কালাটা কালাই লাগাইছি, লালটা লাগাই লালে লাগাইছি। আমি ভাঁজ করে সুন্দর করে আপনাদের দেখাবো, একের লাইন করবো, এলে টান দাও মাল, এই যে লাইন করে দেখাবো, এই যে দেখেন লাইন করে দেখাবো। আমি লাইন নিয়ে নিলাম। এখন আমার তার বাড়ি বাকি আছে একটা, সবুজটা বাকি আছে, দেখেন সবুজ তারটা বাকি আছে। আপনারা চাইলে শুধু লাল কালা তার দিয়েই করতে পারবেন। আমরা শুধু লাল কালা তার দিয়ে পুরা গাড়ির ওয়ারিং করি, কোনো সমস্যা হয় না আমাদের। আমরা এই যে কালারের তার নেই না, শুধু লাল আর কালা নেই। এই জায়গায় নীল কোষ্টিপ মারি, হলুদ কোষ্টিপ মারি বা সবুজ কোষ্টিপ মারি, কোষ্টিপ কিনে আসি, কোষ্টিপ কিনে আসি, এই মাথায় ক্লিপ মারি, আবার তারের শেষ মাথায় ক্লিপ কোষ্টিপ মারি, মারিয়ে আমরা তারের কালার বানাই, কালার বানায় মানে কাজ করি। আমরা বিআরবি তার ব্যবহার করি। এখানে আমাদের বিআরবি তারের বিভিন্ন কালার কম থাকে, লাল কালাই বেশি থাকে, এখানে লাল কালার নেই। এই তারটা দিবেন, এই যে দেখেন এই যে হলুদ তারের ভিতরে, ডায়োডের হলুদ তারের ভিতরে এই জায়গা থেকে লাইন দিলেন। এখন আমি আপনারা বলি, এর কাজ এখনো শেষ হয় নাই। এই যে দুই তার দিয়ে ঢুকলো, এই যে দুই তার দিয়ে কারেন্ট ঢুকলো, একটা ঢুকলো চাবির তার থেকে, আরেকটা ঢুকলো এই ষাট ভোল্টের তার থেকে, মাইনাস ঢুকলো ষাট ভোল্টের তার থেকে। এখন এই দুইটা তার দিয়ে যে ঢুকলো কারেন্ট, বাইর হবো তো দুইটা দিয়েই, বাইর হবো এই যে দুইটা দিয়ে।
বাইর হবো হলুদ আর কালো দিয়ে। কালো তারটা কমন রাখবেন, কালো তারটা ঢুকবো বাইরে হবো। এই এই তারটা দিয়ে ষাট ভোল্ট ষাট ভোল্ট ঢুকবো এবং বারো ভোল্ট বাইরে হবো, মানে দুটোটাই কাজ করে এই কালো তারটা। আর লাল তারটা লাল তারের কাজ করে, হলুদ তারটা হলুদ তারের কাজ করে। লাল তারটা দিয়ে ঢুকবো এবং এই হলুদটা দিয়ে বাইরে হবো, এবং কালো তার দিয়ে ঢুকবো এবং বাইরে হবো, দুটোটাই এটার কাজ শেষ।
হলোটা এবার কোনো
এখন যদি আপনারা এই লাইটের লাইন লাগাবে চান, লাইট বা ফ্যান ট্যান যাই কিছু জ্বলাবে চান, এটা হলো পজিটিভ তার আর এটা হলো নেগেটিভ তার। একটা এড়াই দিবেন আর একটা এড়াই দিবেন। এখন এই লাইনটাই নিয়ে মিটারের গুঁড়ো নিয়ে যাইতে হয়, এখানেই এই লম্বা তার লম্বা তারটা লাগবে। যেহেতু আমরা এই তারটা কমন, সেহেতু আমরা এই তার থেকেই ওখান থেকে লাইন বাইর করি নেই। মিটারের গুঁড়ো যায় এই এই তারটা যেহেতু কমন, এখানেই এখান থেকে লাইন বাইর করি নেই। আর এই তারটা দিয়ে যেহেতু কমন না, এই তারটা দিয়ে কমন না, এখানে এই তারটা লাগাইতে হয়। দর্শক দেখেন, এই তারটা যাবে মিটারের সরাসরি। আমরা এই যে মিটারও নিছিলাম, পরে মিটারের ভিতরে অনেকটি তার মিস্ত্রি ভাইয়েরা বুঝলে কিন্তু ড্রাইভার ভাইয়েরা বুঝবো না। এখানে আমি এই তারটা নিয়ে নিছি, এই সার্কিটটা নিয়ে নিছি মিটারের। আমি ওখান থেকে যে কালা তারটা নিয়ে আসছি, এই কালা তারটা লাগাবো এই যে হলুদ তারের ভিতরে, এই যে দেখেন হলুদ তারের ভিতরে। ওখান থেকে যে কালা তারটা নিয়ে আসছি হলুদ তারের ভিতরে লাগাবো, এবং
কিভাবে নেওয়া যাবে, এখানে লাস্টে প্রশ্ন
এই কালা তারের কাজ শেষ হইল,
কালা তার আছে দেখ,
কি লাস্টে দিয়ে তুই দাঁড়িয়ে
কালা তারের কাজ শেষ হইল। এখন এই তারটা কিভাবে লাগাবেন, এই তারটা কিভাবে লাগাবেন আমি সেটাও বলতেছি আপনাদের।
প্রশ্নবোধক চিহ্ন এই যে কি লেখে না, এর আগে একটা কমা,
চাবির তার, চাবির তার যেটা
ওই লেখছে দুইটা বাক্য লেখছে,
এটা
এখন এই যে এই তারটা যাবে চাবির ভিতরে, এই যে দেখেন, এটা তো আমি চাবির লাইনে লাগাইছি, এই জায়গায় দেখাও, এই যে দেখেন আমি এই তারটা কিন্তু চাবির ভিতরে লাগাইছি,
বুঝাইতেছে একটা, নিতে চাই কি আমি বুঝতাছি আর কি,
তারটা দেউর বাজাই লাগাইছে কও দেখি।
ভাবে নেওয়া যাবে,
এই দেখেন চাবির ভিতরে লাগাইছি, এই যে তারটা, এই তারটা যাবে চাবির এক পাশের তারে,
ওই এইভাবে আমিও নিতে চাই,
চাবির দুইটা তারের ভিতরে এক পাশের তারে যাবে।
প্রশ্নটা এরকম হয়েছে,
তারপরে এই জায়গায় যে আমি লাল তারটা লাগাইছি দেখেন, এই যে দেখেন এই জায়গায় লাল তারটা লাগাইছি, এই লাল তারটা যাবে চাবির আরেকটা তারে।
একটু ভুলের কারণে।
এখন এখান থেকে আরেকটা তার বাইর হয়ে
ওই তার আছে তার কোনো তার আছে এটা দেখ, ওই যে কালা তার।
কালারটা দাও,
ঠিক করা যায়।
ভাই
এটা দাও।
ঠিক করে
এখান থেকে একটা তার বাইর হইয়া এই লালটাতে লাগবে। দেখেন এক লালটাতে আমরা একটা তার জয়েন দিয়ে নিলাম। এই যে দেখেন, এখন যদি এই তারটা এই তারে লাগাইলে সরাসরি চাবি না দেওয়া, মানে চাবি যদি না দেয়া থাকে, চাবি না দেওয়া অবস্থায় বাতি জ্বলে উঠে, তাহলে এই তারটা এটাতে না লাগায় এটাতে লাগাই দিবেন, তারপরে চাবি দেওয়ার পরে এই বাতিটা জ্বলবো। যদি সরাসরি জ্বলে উঠে এই তারটা এই জায়গায় লাগালেন, চাবি আপনারা বন্ধ রাখছেন, চাবি বন্ধ রাখছেন, অন করেন নাই, সরাসরি জ্বলে উঠতেছে, তাহলে এই তারটা আপনার এই জায়গায় না লাগায় এই জায়গায় লাগাই দিবেন, তাহলে চাবি অন করার পরে এই বাতিটা জ্বলবো। আর যদি বারো ভোল্ট আপনারা ব্যবহার করতে চান, বারো ভোল্টের তার, এখন এই যে ওই জায়গায় যে আমি হলুদ কালারের ভিতরে, এই যে দেখেন হলুদ কালারের ভিতরে সবুজটা লাগাইছি, এই যে হলুদ কালারের ভিতরে সবুজটা লাগাইছি, এই যে এদিকে নিয়ে আসো, এই সবুজটা লাগাইছি, এটা হলো পজিটিভ তার।
হরেন ক্লিপ নিয়ে দিল, হরেন ক্লিপ
এই পজিটিভ তার পজিটিভ তার আপনার সরাসরি চলে যাবে যে কোনো একটা সুইচের ভিতরে, এই যেগুলো সুইচের ভিতরে, এই যে এখানে কাইটে সিস্টেম করে নেবেন। আমি নতুন জিনিস দেখি কাটি নাই। এই দেখেন এটা এই কালারের হলো হলুদ, এই কালার এই লাল কালার দুটো হইতাছে হরনের লাইন, এটা হরনের লাইন। এই জায়গায় আপনারা সুন্দর করে এই যে পেঁচ দিয়ে নিলেন, এই জায়গা থেকে আপনারা আরও দশটা বা পনেরোটা যত লাইন ইচ্ছা তত লাইন এখান থেকে তার জোড়া দিয়ে বাইর করবেন। বাইর করিয়ে হারিয়ে এড়ে হরনের লাইন বাইর হবে, এড়ে দিয়ে এই যে দেখাই, এই যে এই তার দিয়ে বাইর হবে, এড়ে এই তার এইভাবে লাগাই দিবেন। এই যে দেখেন এইভাবে লাগাই দিলেন।
আর একটা গেল।
এখন এই তারটা কোথায় যাবে? এই তারটা যাবে এই যে কালা তারটা যে লাগাইছি ষাট ভোল্টের তারের মধ্যে, এই কালা তারটা যে লাগাইছি এটা যাবে এই কালা তারের সাথে। দেখেন এই কালা তারের সাথে যাবে। এখন যদি চান, এটা হলো পজিটিভ তার নিয়ে আইছি ডায়েট থেকে, এই যে ডায়েট এদিকে নিয়ে আইছি দেখাই, এই দেখেন এই কালারের তারটা এই জায়গায় নিয়ে আইছি। এই জায়গায় থেকে জুনকেল চান আমি একশো লাইন বাইর করব, একশো লাইন বাইর করা হবেন। আর এটা হলো নিউট্রাল, এটা হলো নেগেটিভ। আর যদি চান দুইশো লাইন বাই করবো এই জায়গা থেকে আর এই জায়গা থেকে, এই দুইটা তারই হচ্ছে নেগেটিভ আর পজিটিভ, নেগেটিভ আর পজিটিভ। এই জায়গা থেকে যাবতীয় যা আছে, সামনের হুইপার, লাইট, হরন যা আছে, যত কিছু আছে সব কিছু চালাতে পারবেন।
আর যদি কেন চান ইন্টারনেট লাইন আপনারা দিবেন না, সরাসরি এই হলুদ তার থেকে আর এই কালো তার থেকে, হলুদ তার থেকে আর কালো তার থেকে লাইন দিয়ে আপনারা চালাতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এখন আপনাদের ইন্ডিকেটারের লাইনটা বুঝাই দিই, ইন্ডিকেটারের লাইনটা বুঝাই দিই। যে জায়গায় বি লেখা আছে দেখেন, এই যে জায়গায় বি লেখা আছে, এই যে বি লেখা, এই জায়গায় লাইনটা ঢুকবে, এই যে এখান থেকে এই লাইনটা ঢুকবে এই জায়গায়, এই জায়গায় এখান থেকে ঢুকে, এটা তো সরাসরি সুইচে লাগাইছি আমি, এটা সুইচে লাগাইছি, এই জায়গায় ঢুকে এটা দিয়ে বাইর হয়ে এই এই জায়গায় আর একটা ই থাকবো, ইটা দাও, ক্লিপটা দাও হরনের, এই জায়গায় আমি লাগাইলাম, লাগানোর পরে এই জায়গায় থেকে বাইর হয়ে তারপরে এই যে সুইচের তারে লাগবে, সুইচ হয়ে তারপরে যাবে ইন্ডিকেটারের বাতির মধ্যে। এটা যেমন সরাসরি এই জায়গায় লাগাইছি, কিন্তু সরাসরি সরাসরি এটা এই জায়গায়, এই জায়গা থেকে এই জায়গায় লাগবে, সরাসরি এই জায়গায় লাগবে, এই জায়গায় হয়ে তারপরে সুইচ হবে, এটা দিয়ে সুইচ হবে যাবে, এটার ভিতরে সুইচে যাবে, মানে এটার ভিতর দিয়ে লাইন বার বাইর হবে, বাইর হওয়ার পরে সুইচে যায়, তারপরে সেখানে ইন্ডিকেটার হবে। এখন যদি চান আপনারা এই জায়গা থেকে দুইটা তার নিয়ে পিছনে দিবেন, সামনে দিবেন, উপরে দিবেন, নিচে দিবেন, জিনু মন চাউন দিতে পাবেন, কোনো সমস্যা নাই। যদি ভিডিও ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করেন না, খালি ভিডিও দেখেন। আমার ভিডিও অনেক লোকে দেখে, কিন্তু সাবস্ক্রাইবার কম, আমার আমার সাবস্ক্রাইবার একবারে কম, এবং লাইকও করেন না, কমেন্টও করেন না।
না বুঝলে বলবো।
লাইকও কম কম আমার ভিডিওতে, কমেন্টও কম। এগুলা যদি না করেন, আমি এত কষ্ট করে ভিডিও করি, সময় দিই আপনাদের এগুলা বোঝানোর জন্য, জানানোর জন্য।
ওই ওটা ফুটেস না ওটা।
আর কি ধরনের ভিডিও চান আমার কমেন্টে বলবেন। দর্শক ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম।